আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমাদের প্রফেশনাল দায়িত্ব আপনাদের নিকট হতে আমরা বুঝে নিচ্ছি। আজকের জমির ভিডিওটি হতে চলেছে একাধিক প্লটের প্রামাণ্য চিত্র নিয়ে। ভিডিওতে গঙ্গাধরপট্টি এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের জমির অবস্থান খুবই ইন্টারেস্টিং একটি পজিশনে অবস্থিত। আপনারা গঙ্গাধরপট্টি এলাকার সেই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দিরের রাস্তা। এই মন্দিরের রাস্তা ধরে আমরা সরাসরি চলে যেতে পারবো আমাদের জমির অবস্থানে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সেই মন্দিরের রাস্তাটি, এইটা হচ্ছে প্রফেসর কলোনি। আপনার প্রফেসর কলোনি অবশ্যই চিনবেন। গঙ্গাধরপট্টি থেকে আপনার প্রফেসর কলোনি হয়ে আমরা আমাদের জমির উদ্দেশ্যে রওনা দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রফেসর কলোনি হয়ে সেই জমিটির অবস্থান বর্তমানে। যে জমিটি একদম শহরের নিকটে অবস্থিত, এটা হচ্ছে মানিকগঞ্জ পৌরসভার ৩ নং ওয়ার্ডের মধ্যে জমিটির অবস্থান পড়েছেন। প্রিয় দর্শক, আপনারা জমির আশপাশের লোকালয় দেখতে পাচ্ছেন। এখানে আমরা বর্তমানে একটি ভিটার উপরে অবস্থান করছি। আপনারা বর্তমানে আমাদের জমিটিও দেখতে পাচ্ছেন। আমরা গঙ্গাধরপট্টি আবাসিক এলাকা থেকে সেই আরসিসি বাউন্ডারি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রাস্তা রয়েছে, বিদ্যুৎ রয়েছে এবং অন্যান্য নাগরিক সকল সুযোগ সুবিধাই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি, এই জমিটি আপনার অবস্থান করছে গঙ্গাধরপট্টির নিকটে। আমরা কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদের বলেছি আজকের ভিডিওতে আমরা একাধিক প্লট দেখাবো। অর্থাৎ আমরা আপনাদের বিস্তারিতভাবে বলতে যাচ্ছি যে এই চকের ভিতরে আমাদের ৩ ডিসিমিল, ৫ ডিসিমিল, ৭ ডিসিমিল, ১০ ডিসিমিল থেকে ২০ ডিসিমিল আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আপনাদের জমি প্রোভাইড করতে পারবো। অর্থাৎ আপনারা যারা জমি কিনতে আগ্রহী রয়েছেন, আপনাদের সাইজ কোনো ম্যাটার করে না আমাদের কাছে, আমরা আপনাদের অনায়াসে একদম সঠিক কাগজ সহ জমি প্রদান করতে পারব। শহরের মধ্যে এমন বিস্তীর্ণ এলাকা ঢাকার নিকটবর্তী অন্য জেলায় আমার চোখে কিন্তু অন্তত পড়েনি। ভিডিওর শুরুতে আপনারা কিন্তু জমির আশেপাশে নানান বাড়িঘর এবং সরকারি অফিস দেখতে পেয়েছেন। এছাড়া জমিটির গুগল লোকেশন আমরা আপনাদের দেখাতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন র্যাব অফিসের কার্যালয়, ঢাকা আরিচা হাইওয়ে, মানিকগঞ্জ সদর হাসপাতাল, দেবেন্দ্র কলেজ, মানিকগঞ্জ শহর যেন বৃত্তাকারভাবে এই জমির প্লটকে চারিদিকে ঘিরে রেখেছে। প্রিয় দর্শক, আপনারা যারা ইনভেস্টমেন্ট করার ইচ্ছে পোষণ করছেন, ব্যাংক বা এনজিওতে সুদ থেকে বাঁচতে রিস্ক ফ্রি উৎসের সন্ধান করছেন, অথবা স্ত্রী সন্তান বৃদ্ধ পিতামাতা নিজের সঞ্চয়ের কষ্টের উপার্জিত টাকার একটি স্বপ্নের ঠিকানা করতে চান, তাদের জন্যই Dream Land BD Manikganj প্ল্যাটফর্মটি দীর্ঘদিন যাবৎ আপনাদের সার্ভিস দিয়ে আসছে। প্রবাস থেকে যারা দেশে নিজের ঠিকানাকে বিস্তার করতে ইচ্ছুক, তাদের কথা আমরা কিভাবে বলতে পারি? আগামীতে জমির নিকট দিয়ে সরকারি রাস্তা যাবে, যার প্রমাণ আমরা আপনাদের নিকট তুলে ধরলাম।
এছাড়াও মেট্রো রেলের এমআরটি লাইন আগামীতে মানিকগঞ্জকে ঢাকার সাথে যুক্ত করতে চলেছে। আধুনিক নাগরিক সুযোগ সুবিধার সকল বৈশিষ্ট্য এখন হতে চলেছে আপনার আয়ত্ত ও ক্ষমতার ভেতরে। ভিডিওতে বর্তমানে আপনারা আরেকটি প্লট দেখতে পাচ্ছেন। এই প্লটটি একটি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। প্লটটি আকার বেশ বড়, এই কারণে আমরা এখানে আপনার ছোট ছোট প্লট আকারে এখানে সেল করতে চাচ্ছি। এছাড়া আপনারা যদি বড় আকারে প্লট ক্রয় করতে চান সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ইনস্ট্যান্ট জমি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, জমির আশেপাশে ইলেকট্রিসিটি রয়েছে, পানির লাইনও রয়েছে এবং গ্যাসের লাইনও রয়েছে। যারা ক্রয় করতে চাচ্ছেন অনায়াসে এখানে আপনারা চাইলে বাড়িঘর থেকে শুরু করে বাড়ি ভাড়া দিয়েও আপনারা এখানে একটি প্রফিট অর্জন করতে পারবেন। আপনাদের নিকট ছোট্ট একটি প্রশ্ন করতে যাচ্ছি, কেন এত সুন্দর একটি প্রস্তাবকে নাকচ করবেন? সামান্য একটি ইনভেস্টমেন্ট হতে পারে আপনার জীবনের জন্য গেম চেঞ্জার সিচুয়েশন। নিজের উপর বিশ্বাস রাখুন, এই জমিটি আপনার জীবনের সেরা একটি ইনভেস্টমেন্টের মধ্যে অন্যতম একটি ইনভেস্টমেন্ট হতে চলেছে। আমাদের নিজস্ব অফিস রয়েছে, যারা অফিসে এসে যোগাযোগ করতে যাচ্ছেন তাদের জন্য মোস্ট welcome. এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনোভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যেহেতু এতগুলো জমি দেখানো হয়েছে তাই দামটা নির্ধারিতভাবে বলা সম্ভব হচ্ছে না, তবু আপনারা যারা জানতে চাচ্ছেন তাদের জন্য একটি অ্যাভারেজে বলে দিচ্ছি, এখানে 4-5 লাখ থেকেই অ্যাভারেজে শুরু হচ্ছে। এভাবে আপনারা জমিগুলো ক্রয় করতে পারবেন। আজকের মতো আপনাদের কাছে অনুমতি নিচ্ছি। আল্লাহ হাফেজ।